গেছে গেছে তোকেও বিপথে ফেলার চেষ্টা করছে, তোকে ভালো থাকতে দেবে না।
আচ্ছা কে? একটু হিংস দাও না, কে?
দেখ বেটা, দুটো শত্রু আছে, এক এক ফ্যামিলি থেকে হচ্ছে আর এক মেয়ে ছেলে রয়েছে বেটি,
হ্যাঁ, ফ্যামিলি থেকে হচ্ছে, মানে ফ্যামিলি আমাদের নিজস্ব ফ্যামিলি মা, মানে আমার বাবা মা বাবা দাদু যুক্ত আছে সেরকম, মানে আমার গৃহস্থ ফ্যামিলি।
বাইরের ফ্যামিলি থেকে হচ্ছে বেটি।
আরেক আরেকজন কে তাহলে?
দেখ বেটি, তোর স্মরণ শক্তি যে খুব একেবারে স্মরণে রেখেছে, যাদের সঙ্গে তুই মেলামেশা করতিস, উঠাপড়া করতিস, সেখান থেকে এই ক্ষতিগুলো হচ্ছে মুসলিম থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তাহলে আমি তো অনেকদিন আগেই তার সাথে সব কিছু ছেড়ে দিয়েছি, যোগাযোগ
ছেড়ে দিলে কি হবে বেটা, তোকে এখনো ফলো করে।
বাবা তোমার কবচ পড়ে আছে, তাও কাজ হচ্ছে না।
দেখ বেটা, আমার কবচ পড়ার জন্যে তো তুই অনেকটা চেঞ্জ হয়ে আছিস, মাঝে মধ্যে বিগড়ে যাচ্ছে। মুসলিম থেকে যে জিনিসগুলো করা হচ্ছে অনেক রক্ষে পাচ্ছিস বেটা, না হলে তো তোর প্রচণ্ড মাথায় এমন টেনশন আসতো, সুসাইড করার মতন টেনশন আসে যে আমি সুসাইড করে ফেলি, কোথায় থেকে এমন মানসিক চাপ রয়েছে, প্রচণ্ডভাবে ভেঙে পড়তিস।
হ্যাঁ। হুম হুম হুম
তাবিজ পড়াতে তো ভালো আছে, ওগুলো থেকে তো মুক্তি আছিস তাহলে।
হুম হুম। কি করতে হবে বাবা?
অমাবস্যায় একটা কাটান কর বেটা, শত্রুদের নাম ধরে কাটান হবে।